দর্শক বন্ধুরা, আজকে আবার রাজু ভাইয়ের কাণ্ড দেখো, আজকে আবার আরেকটা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছে। তো রাজু ভাই, এখানে কি হচ্ছে? সব ভাতের পাহাড় লাগিয়ে দিয়েছে মনে হচ্ছে।
আজকে ভাতের পাহাড়, এখানে গোস্তের পাহাড়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
ভাত গোস্ত দুটোই আছে, ঠিক আছে?
হ্যাঁ
এখানে পোলট্রির মাংস আছে প্লাস ভাত আছে। এই তিনটে থালা দেখতে পাচ্ছ, তিনজন প্রতিযোগিতা, যে আগে শেষ করতে পারবে থালা সে হবে আজকের উইনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বাবা খেতে পারবে এই ভাতের পাহাড়?
দেখা যাক, সবাই তো ভুকে মানে খিদেতে পেট জ্বলছে বলছে সবাই।
আচ্ছা, তা ঠিক আছে, চলো দেখা যাক।
তো এসো এক এক করে আলাপ করে দিই। প্রথমে আপনার নাম কি?
সেফ টু শেখ।
সেফটু শেখ।
টু শেখ, হ্যাঁ
বিশাল ব্যাপার তো, খাওয়া দাওয়া হবে তো সব? হ্যাঁ হবে তো।
হ্যাঁ হ্যাঁ, বাহাদুর আছে বটে, চলো।
আপনার নাম? খাবিরুল শেখ।
হ্যাঁ
মনে হচ্ছে পারবে তো? হ্যাঁ, শেষ করে দেবে সব, তাই তো?
হ্যাঁ
দেখা যাক কে হচ্ছে।
হ্যাঁ,
আপনার নাম? কাবাতুল শেখ। এখন তিনজন মধ্যে দেখা যাক কে খাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
তো আজকে খেলার নিয়ম বলে দিলাম, কেউ নষ্ট করবে না, ফেলবে না,
হুম। তা আজকে যে টাইমার রেখেছেন কি টাইম থাকবে নাকি?
না টাইমার দেওয়া যাবে না এখানে।
আচ্ছা
এখানে চালু করবো, যে আগে শেষ করতে পারবে তো এ হবে উইনার, ঠিক আছে?
আচ্ছা, আগে যে শেষ করে দিবে। হ্যাঁ, খুব।
তো কেউ ফেলবে না নিচে, সবাই নিয়ে খাবে, ঠিক আছে? নষ্ট করবে না, ঠিক আছে? যে শেষ করতে পারবে থালা, তার জন্য আজকে উইনার, সে হচ্ছে আজকে।
তো দর্শক বন্ধু, একটা জোরে হাততালি হোক তাদের জন্য।
তো খেলা চালু করবো, সব নিয়ম বলে দিয়েছি। এবার আমরা জাস্ট 1 2 3 বলে কাউন্ট করবো, 3 গুনবো, স্টার্ট বলবো, বাঁশি মারবে, তোমরা খেতে আরম্ভ করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
রেডি? তোমরা সবাই রেডি?
চলো চলো চালু করো।
সব রেডি?
হ্যাঁ,
রেডি? 1 2 3, চলো
চলো, একটা হাততালি হোক দর্শক বন্ধু সবাই,
দেখা যাক আজকে কে উইনার, কেউ ফেলবে না নিচে, ঠিক আছে? আস্তে আস্তে ধীরে সুস্থে খাও, অসুবিধা নাই। যে শেষ করতে পারবে থালি, তার জন্য থাকছে আজকে একটা আকর্ষণীয় পুরস্কার, ঠিক আছে?
বড় পুরস্কার।
সব ধীরে সুস্থে খাও, কেউ নষ্ট করবে না।
হ্যাঁ, বাহ বাহ, খাওয়া দাওয়া খুব ভালোই চলছে দর্শক বন্ধু, একটা হাততালি হোক।
খুব চলছে, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, একটা হাততালি।
খুব ভালোই খাচ্ছে দর্শক বন্ধুরা সবাই, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, খুব মজা পাবে। আরে ভাই, দারুণ চলছে খেলা, দারুণ চলছে।
দেখা যাক আজকে উইনার কি হয়।
চলো আজকের উইনার কি হচ্ছে দেখা যাচ্ছে। চলো এদিকে আমাদের কাবাতুল ভাই ভালো খাচ্ছে।
আমাদের লাল জার্সি মনে হচ্ছে আগে খাবে, আমাদের লাল জার্সি মনে হচ্ছে আগে খাবে। লাল জার্সি খুব তাড়াতাড়ি করছে, দেখা যাক কি হয় আজকে।
হ্যাঁ, লাল জার্সি আমাদের সেপটু কাকা চলে এসছে, ভালো খাচ্ছে। চলো দেখাই যাক।
দেখা যাক আজকে কি হয়, কি হয় আজকে উইনার।
হ্যাঁ,
1 মিনিট 11 সেকেন্ড হয়ে গেছে, অনেকটা খেয়ে গেছে।
চলো চলো চলো, 1 মিনিট 12 সেকেন্ড। টাইমার কোনো ব্যাপার নাই, টাইমারটা শুধু দর্শক বন্ধু এরকম চালু করা আছে, যে আগে থালা শেষ করবে সেই হবে আজকের উইনার, এবং তার জন্য রয়েছে একটা বড় আকর্ষণীয় পুরস্কার, যেটা রাজু ভাই বললো। দেখাই যাক পুরস্কার কে জিতে নিয়ে যায় এখান থেকে। চলছে আমাদের খাওয়া দাওয়া খুব ভালোই চলছে। চলো সবাইকে সমান ভাত দেওয়া আছে, কারো কম বেশি নাই।
দেখা যাক,
দেখাই যাক কে শেষ করে আগে, যে আগে থালা শেষ করে দেবে সেই উইনার।
সবাই ভালো আছে, কেউ জল খেতে খেতে পারবে না।
চলো চলো চলো,
জল ঢেলে দাও, জল ঢেলে দাও।
সেবি মনে হচ্ছে আজকেও খেলাতে থার্ড হতে চলেছে।
হাততালি হোক, হাততালি।
হাততালি।
আজকে মনে হচ্ছে এখন পর্যন্ত মিডিল পার্টির থালা খুব কমজোরি লাগছে, খুব তাড়াতাড়ি খাচ্ছে। দেখা যাক কি হচ্ছে, মনে হচ্ছে তাই।
মিডিল পাড়ি শেষ করে দেবে নাকি আগে?
আমার মনে হচ্ছে যে সেবু আজকে পাচ্ছে না।
দেখাই যাক।
তো দেখা যাক কি হচ্ছে আজকে। মিডিল পার্টি খুব ভালো খাচ্ছে, কেউ কাউকে দেখার দরকার নেই, নিজে খাও, দেখতে গেলেই হেরে যাবে।
না চলো, আমাদের লাল জার্সি ভালো খাবে, জলদি খাবে।
চলো চলো, হবে হবে,
চলো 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 চলো, হবে।
চলবে চলবে,
খুব ভালো খাওয়া দাওয়া চলছে।
খুব সুন্দর খুব সুন্দর। দেখা যাক,
তো দর্শক বন্ধু, আমাদের খাওয়া দাওয়া খুব ভালোই চলছে, তিনজনের মধ্যে খুব হাড্ডাহাড্ডি খাওয়া দাওয়া চলছে।
মাংস খালি করতে হবে তোমাকে, মাংস খালি করতে হবে।
তো সবাই ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো এবং খুব মজা পাবে।
আমাদের টাইম 3 মিনিট 27 সেকেন্ড হয়ে গেছে।
চলো, থালা শেষ হওয়ার পালা কার আছে শেষ অবধি দেখাই যাক।
দেখাই যাক, মনে হচ্ছে মিডিলই করবে, মিডিল পার্টি করবে মনে হচ্ছে।
চলো।
ভাত অল্প হচ্ছে,
হ্যাঁ, মিডিল পার্টি জোরদার আছে বেশি তাহলে।
অনেক খেয়েছে, অনেক খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
কি হয় দেখাই যাক শেষ পর্যন্ত।
তবে
রাজু ভাই মিডিল পার্টি শেষ করবে মনে হচ্ছে নাকি?
তো এখন এগিয়ে আছে আমাদের মিডিল পার্টি।
হ্যাঁ, তাহলে হাততালি দাও দর্শক বন্ধু, একটা জোরে।
এত খাচ্ছে যে মাথা দিয়ে টপ টপ করে ঘাম পড়ছে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি খাচ্ছে।
তাই তো মনে হচ্ছে। আমাদের লাল জার্সি কি করবে মনে হয়?
লাল জার্সি দেখা যাক কি হচ্ছে আজকে, দেখাই যাক। বক বক
চলো আমাদের দেখাই যাক। সবাই খুব ভালো খাওয়া দাওয়া চলছে, কে শেষ করে শেষ অবধি দেখাই যাক। চলো চলো চলো, খুব মজা এবং ইউনিক খেলা রাজু ভাই নিয়ে এসছে এবং আমাদের
আচ্ছা, তিনজনকে জিজ্ঞেস করছি খাবার রান্নাটা কেমন হয়েছে? রান্নাটা
সব ঠিক আছে,
সবাইকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছে। তো এই খেলার মাধ্যমে সবাইকে একটু আনন্দ ফুর্তি দিয়ে রাজু ভাই আমাদের খুব আনন্দ দিচ্ছে। তো দেখাই যাক, আমাদের খাওয়া দাওয়া চলছে এবং সবাই খুব হাড্ডাহাড্ডি লড়াই করছে।
আজকে মনে হচ্ছে মিডিল পার্টি করবে, মিডিল পার্টি সব সাফা করে দিয়েছে।
দেখাই যাক মিডিল পার্টি শেষ করছে না শেষ না কে করছে।
দেখা যাক
ঠিক আছে, আস্তে আস্তে চলবে, আস্তে আস্তে চলবে।
হবে হবে,
চলো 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 চলো
চলো হবে হবে। এই তো গ্রেভি আছে তো, ঢেলে কেন, অনেক গ্রেভি আছে।
চলো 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 চলো।
হাততালি মারো একটু জোরসে।
দর্শক বন্ধু, একটা হাততালি দাও, সহযোগিতা করো তাদের, সহযোগিতা করো, সহযোগিতা করো তাদের।
হাততালি, চলো হবে,
জোরতাল খেলা চলছে, জোরতাল খেলা।
তিনজনের মধ্যে খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে। টাইম 5 মিনিট 42 সেকেন্ড। টাইম কোনো ব্যাপার নয়, টাইমটা শুধু দেখার জন্য চালু করা আছে দর্শক বন্ধু।
কেউ পালাবে না, খিচুড়ি খান যাবা।
তো আমাদের খাওয়া শেষের দিকে যাচ্ছে। চলো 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 চলো।
চলো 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 হবে।
হ্যাঁ, থালা সমেত শেষ করে দেবে। তো আমাদের দর্শক বন্ধু মাঝে মধ্যে একটু হাততালি দিয়ে সহযোগিতা করো তাদের, তাদের সাহস বাড়াও।
চলো সব খেতে হবে, একদম থালা ক্লিয়ার করতে হবে। যে প্রথম থালা ফাঁকা করতে পারবে সেই হবে আজকের উইনার, এবং তার জন্য রাজু ভাই একটা বড় উপহার রেখেছে, তাই নাকি?
চলো হবে প্রাইজ, বড় পুরস্কার। হ্যাঁ একদম বড় পুরস্কার।
তো চলো কে নিয়ে যায় শেষ পর্যন্ত পুরস্কার দেখার বিষয়। ঝোল যা খাওয়ার আগে খেয়ে নিচ্ছে, শেষ পর্যন্ত কিন্তু আর দেওয়া যাবে না, যা আছে এর মধ্যে শেষ করতে হবে।
সব মাপের, সব মাপের জিনিস দেওয়া আছে,
সবাইকে মাপের দেওয়া আছে।
কিন্তু খেলা শেষ করতে হবে।
খাওয়া দাওয়া শেষ করতে হবে, থালা শেষ করতে হবে। চলো চলো চলো।
দেখা যাক কে হচ্ছে আজকের উইনার। ঠিক আছে, আমাদের মিডল পার্টি ভাত ক্লিয়ার করে দিয়েছে, এখন মাংসটা উপরে আছে
হ্যাঁ, তো মিডিল পার্টি মনে হচ্ছে উইনার হবে নাকি রাজু ভাই?
মনে হচ্ছে। দেখা যাক,
দেখাই যাক কে হয় উইনার।
সব খেতে হবে, যে পারবে তো উইনার।
থালা ক্লিয়ার করতে হবে। চলো হচ্ছে হচ্ছে চলো, সে দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি চলছে কিন্তু।
খেলা ক্লিয়ার, দেখা যাক কে শেষ করে।
কাবাদুল্লাহ শেষের দিকে চলে গেছে। দর্শক বন্ধুরা, খুব মজার খেলা চলছে এবং মজার খেলায় আমাদের দুজন খুব কাছাকাছি চলে গেছে, 3 নম্বরও খুব কাছাকাছি চলে গেছে। তো দেখা যাক আমাদের খাবিরুল কাকা
খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, দেখা যাক।
শেষের দিকে যাচ্ছে। করো রাজু ভাই, ওদেরকে একটু ফাঁকা করো, ফাঁকা করো।
চলো হবে হবে। মিডল পার্টি আমাদের ভাত শেষ করে দিয়েছে, এখন মাংসগুলো বাকি আছে।
হ্যাঁ চলো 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 চলো।
চলো হবে,
চলছে, কে শেষ করে দেখা যাক। আমাদের খেলায় কিন্তু 12 মিনিট অতিক্রম হয়ে গেছে, টাইম কোনো ব্যাপার নয়, যে আগে খেলা শেষ করবে সেই হবে আজকের উইনার।
চলো হবে হবে।
কে গিফট?
শেষ পর্যন্ত গিফট কার হাতে যায় দেখার বিষয়, দুজনেই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তো আমাদের মিডিলের থালিটা একদম ফাঁকার দিকে, মাংসটা আছে, মাংসটা খেলেই তার খাওয়া শেষ হয়ে যাবে। এবং আমাদের পাশে সেবু কাকা, সেও কিন্তু খাওয়ার শেষের দিকে, খাওয়া দাওয়া শেষ করলেই খেলা শেষ হবে। চলো আমাদের কাবাতুল ভাইও শেষের দিকে যাচ্ছে, সবাই একটা হাততালি হোক বন্ধুরা। চলো
চলো হবে হবে,
একজনে থালা শেষ করে দিয়েছে, কিন্তু একজন থালা শেষ করে দিয়েছে বন্ধুগণ।
এর মাংস বাকি আছে খালি,
এবার মাংস খাওয়ার বাকি,
দেখা যাক।
দেখাই যাক কে পারে শেষ অব্দি।
আমাদের সময় 13 মিনিট হয়ে গেছে, দেখা যাক কি হয় ফার্স্ট আজকে।
সকালে বেটা
চলো
চলো মাংস খেয়ে নাও, মাংস খেয়ে নাও।
পেয়েছে, রাতে বাপ পাবে।
চলো দেখা যাক, আস্তে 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 ধীরে ধীরে, টাইম কোনো ব্যাপার নাই, ধীরে ধীরে।
চলো হবে হবে, চলো হবে হবে। এই তো এই তো হয়ে গেছে, একজন কাছিয়ে দিয়েছে একদম।
চলো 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 চলো,
মাত্র 5 পিস মাংস বাকি আছে খেতে, বাদে সব খেয়ে দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ কে হবে হবে হবে, একটা হাত তালি।
তো দেখাই যাক।
হবে হবে হবে,
চলো চলো চলো, শেষ অব্দি কে লড়াই, শেষ লড়াইয়ে জিতে দেখার বিষয়, কে নিয়ে যায় আজকের বড় আকর্ষণীয় পুরস্কার, তাই দেখার বিষয়।
দেখা যাক।
চলো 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 চলো
আরেকটু আরেকটু, আর মাত্র 4 পিস মাংস পড়ে আছে প্লেটে, তাহলে আজকে উইনার।
আমাদের,
বড় গিফট,
চলো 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 চলো
চলছে,
চলো, হবে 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 হবে।
চলো আরেকটু আরেকটু,
দেখা যাক আর একটু বাকি আমাদের মিডিলের কিন্তু শেষ পর্যায়ে, এবং 3 পিস বাকি আছে। সবাই জোরে একটা হাততালি হোক।
হবে হবে হবে, দেখা যাক। আর 3 পিস মাংস আছে,
চলো আমাদের মিডিলে খাবিরুল কাকা 3 পিস মাংস বাকি আছে।
কেউ নষ্ট করবে না।
সাইডে সেবু কাকাও শেষের দিকে যাচ্ছে, দেখাই যাক কি করে। খুব হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ পর্যায়ে কে যায় এবং কে জিতে নিয়ে যায় আজকের আকর্ষণীয় পুরস্কার। আচ্ছা,
কেউ কিছু
চলো সবাই একটা হাততালি দাও।
কেউ কিন্তু এখন নষ্ট করছে না, ঠিক আছে? সব সঠিকভাবে খাচ্ছে।
হ্যাঁ
দেখা যাক, আর একটু, আর একটু,
চলো চলো আর একটু,
আর একটু, আর একটু, আর একটু, হবে হবে।
একদম বাটি পরিষ্কার করতে হবে।
আমাদের খেলা 17 মিনিট 40 সেকেন্ড টাইম লাগলো মোট। তো আমাদের আজকের খেলায় উত্তীর্ণ হয়েছে মিডিলের সাবিরুল শেখ, সাবিরুল শেখ, সরি সাবিরুল শেখ।
আচ্ছা। কাবির। আচ্ছা
তো আজকে আমাদের এই ভাত মাংস খাওয়াতে উত্তীর্ণ হয়েছে আমাদের সাবিরুল শেখ, ঠিক আছে? সমস্ত থালা একদম ক্লিয়ার করে দিয়েছে, একটা হাড়ও রাখেনি।
আচ্ছা,
তো ওর জন্য থাকছে একটা আজকে বড় পুরস্কার থাকবে। তো একটু কিছু জিজ্ঞাসা করে না, তো কেমন লাগলো খাওয়াটা খেলে?
একদম হেভি, একদম ওকে, রান্না বান্না একদম ওকে আছে।
সব কিছু ঠিক ছিল? হ্যাঁ, সব ঠিক আছে তো? হ্যাঁ, তো ঠিক আছে, ওকে আজকে পুরস্কার তো তুলে দেবো। তো একটা হাততালি, হাততালি।
সবাই একটা হাততালি দাও জোরে।
পাতালি।